হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা cpa marketing শিখতে চান বা প্রপার আসলে ওয়েতে cpa marketing শিখতে চান তাদের জন্য মূলত এই ভিডিওটি। দেখুন, বর্তমান সময়ে অ্যাপমাইন বাংলাদেশে সবচেয়ে বেশি পপুলার নেটওয়ার্ক। এই নেটওয়ার্কে বর্তমানে খুবই ভালো মানের কাজ হচ্ছে। তো এখানে রিপোর্টটা দেখেন, ওয়ান সেভেন্টি নাইন ক্লিক। আপনি যদি ভালো ক্লিক নিয়ে আসতে পারেন তাহলে কনভার্সন এবং রেভিনিউ নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। তো আমরা যেই মার্কেটিং মেথডটা এখন প্রয়োগ করতেছি সেটাতে খুব ভালো কাজ হচ্ছে। যেমন এখানে দেখেন ওয়ান সেভেন্টি নাইন ক্লিক, সতেরোটা কনভার্সন, ছত্রিশ ডলারের মতো আসছে। তো আসলে এই কাজটি কিভাবে করবেন, অনেকেরই প্রশ্ন থাকে যে কাজটি কি, কিভাবে করব, কোথায় পাবো। তো এই প্রশ্নগুলোর উত্তর আপনারা এই ভিডিওতে পাবেন। তো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আমরা আমাদের একটি সিপিএ নেটওয়ার্কে যাই। তো এই যে অ্যাপমাইন, আমরা এই অ্যাপমাইনের সবাই একটি করে নেটওয়ার্ক, এরকম অ্যাপমাইন অ্যাকাউন্ট থাকবে, ঠিক আছে। তো আপনারা এখানে অ্যাকাউন্টটি লগ ইন করার পরে এই ধরনের ড্যাশবোর্ড পাবেন। তো ড্যাশবোর্ডে আসার পর অফারে যাবেন, ঠিক আছে। অফারে যাওয়ার পরে ব্রাউজে, তো এই বিষয়গুলো ক্লাসে আপনাদেরকে একবারে কিভাবে কি করবেন, অফার কিভাবে সিলেক্ট করবেন, লিঙ্ক কিভাবে পাবেন, অ্যাপ্রুভাল কিভাবে করবেন, সব কিছু আপনাদেরকে দেখানো হবে, শেখানো হবে। তো এখানে আমি মোটামুটি কিছু বিষয় তুলে ধরবো যে আপনারা কাজটি কিভাবে করবেন এবং ইনকামটা কিভাবে আসবে এবং পেমেন্ট আপনার উইথড্র কিভাবে দিবেন, মার্কেটিংটা কিভাবে করবেন। তবে এইখানে যে সুবিধাটা সেখানে হচ্ছে আপনাকে কাজ খুঁজতে হবে না। আপনি দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করতে পারবেন। আপনি চাইলে ফ্যামিলি টিম করে কাজ করতে পারবেন। আপনি চাইলে আপনার এলাকার যে বেকার ছেলে মেয়ে আছে তাদেরকে নিয়ে কাজ করতে পারবেন। কাজটি মোবাইল দিয়েও করা যায় এবং ল্যাপটপ দিয়ে করা যায়। তো আমাদের মার্কেটিং মেথডে আপনি প্রয়োগ করলে ইনশাআল্লাহ দৈনিক যদি সাত আট ঘন্টা আপনি কাজ করেন, মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আপনি এখান থেকে নর্মালি ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে হচ্ছে এই ভিডিওটি আপনাদের জন্য, যারা নতুন এবং বিগিনার, যারা আসলে ফ্রিল্যান্সিং করে কাজ করে ইনকাম জেনারেট করতে চান। তো ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে অনেকগুলো সেক্টর আছে, তার মধ্যে সবচাইতে জনপ্রিয় এবং সবচাইতে সহজ উইদাউট স্কিল, আপনার যদি কোনো দক্ষতার যোগ্যতা নাও থাকে, আপনার যদি একটি মোবাইল ফোন থাকে, একটি কম্পিউটার থাকে এবং ইন্টারনেট কানেকশন থাকে, তাহলে আপনি এই কাজটি করতে পারবেন। এটার জন্য আপনাকে হিউজ পরিমাণ স্কিলের প্রয়োজন নাই। আপনি নতুন হইলেও অনায়াসে এই কাজটি করে প্রতি মাসে তিরিশ চল্লিশ পঞ্চাশ এই ধরনের একটা ভালো রেভিনিউ জেনারেট করতে পারবেন। তো এখানে যে বিষয়টা, এই ধরনের অফার আছে। এখানে দেখেন, এখানে একটা অফার আছে, এটা হচ্ছে কস্টকো সাতশো পঞ্চাশ। এখানে দেখেন পে আউট কত আছে, দুই ডলার পঞ্চাশ সেন্ট। এটা কি কাজ? ইমেল সাবমিটের কাজ। হচ্ছে ইমেল সাবমিটের কাজ। জাস্ট আপনার লিঙ্কে ক্লিক করে কেউ যদি একটা ইমেল সাবমিট করে তার বিনিময়ে আপনি দুই ডলার পঞ্চাশ সেন্ট পাবেন। এটা কোন দেশের? United State. আচ্ছা, আমি একটু জুম করি, প্লাস করি আপনাদের দেখার জন্য। এটা দেখেন all device supported, desktop, Android, iPhone, others mobile. এখানে আরেকটা বিষয় আছে, দেখেন সিপিএল কস্ট পার লিস্ট, আর এটা হচ্ছে এসওআই সিঙ্গেল অপারেটিং সিস্টেম। আপনি একবারের জন্য একটা ইমেল সাবমিট করলেই আপনি দুই ডলার পঞ্চাশ সেন্ট পাবেন। তো এই কাজটি কি করবে? আপনি করবেন না, আপনি যাদের কাছে মার্কেটিং করবেন ইউএসএ ট্রাফিক সেই কাজটি সংগঠিত করবে। তো সেটা কিভাবে করবে? তো আমি একে এই অফারের যে একটা অফার আমরা ওপেন করি, এখানে নিচে আরেকটা আছে ম্যাকডোনাল্ড হান্ড্রেড, এটাও কিন্তু দুই ডলার পঞ্চাশ সেন্ট পার ইমেল সাবমিশনের বিনিময়ে দুই ডলার পঞ্চাশ সেন্ট। আমি এটা ওপেন করি, এখানে আছে টার্গেট, এটাও দুই ডলার পঞ্চাশ সেন্ট। তো অ্যাপ মাইনে অফারের যে প্রাইস, যেটা পে আউটটা অনেক ভালো, অন্যান্য নেটওয়ার্কের চাইতে অনেক বেশি। তো এই যে অফারটা দেখেন, এখানে আপনার কাজটা কি, এই যে এখানে একটা ল্যান্ডিং পেজ আছে, আমি ল্যান্ডিং পেজটা একটু ভিউ করি। তো ভিডিওটি মনোযোগ সহকারে একটু লং হলেও দেখবেন, ঠিক আছে, তাহলে আপনি বুঝবেন যে কাজটা করা কত সহজ। তো ইজিলি কাজটি করে আপনি বাসায় বসে ফ্যামিলি টিম করে অথবা এলাকার দুই চারজন বেকার ছেলে মেয়েদেরকে নিয়েও আপনি কাজ করে ভালো একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন। তো ল্যান্ডিং পেজটা ওপেন হতে একটু লেট হচ্ছে, আমরা এই ল্যান্ডিং পেজটা ওপেন করি। তো ল্যান্ডিং পেজটা, কোম্পানির ল্যান্ডিং পেজটা অনেক সুন্দর সাজানো গোছানো। আমাদের কাজ হচ্ছে, আমাদেরও ল্যান্ডিং পেজ থাকবে, পেড ল্যান্ডিং পেজ, সেটা আমরা দিব, আপনাদের কোর্স ফি থেকেই আপনারা পাবেন। দেখেন আমরা জাস্ট করবো কি, এইখানে দেখেন ট্র্যাকিং লিঙ্ক আছে, এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা নিয়ে মূলত আমরা মার্কেটিং করব। এই লিঙ্কটা সরাসরি কোনো কোথাও দেওয়া যায় না, এই লিঙ্কটাকে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে হ্যাঁ একটা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করব, সেই ল্যান্ডিং পেজের মাধ্যমে এই প্রোডাক্টটা নিয়ে আমরা কাজ করব। তো যখন তারা আমাদের ল্যান্ডিং পেজে ঢুকবে, দেখেন কোম্পানির ল্যান্ডিং পেজটা কিন্তু এরকম সাজানো, অনেক সুন্দরভাবে সাজানো গোছানো। ল্যান্ডিং পেজে আসার পরে ইএসএ ক্লিক করবে অথবা নোতে ক্লিক করুক, তাকে একটা স্টেজে নিয়ে যাবে, ওখানে গিয়ে একটা ফর্ম আসবে, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, জিপ কোড, এগুলো লিখে সাবমিট করলেই আপনি দুই ডলার পঞ্চাশ সেন্ট পাবেন, এই অ্যামাউন্টটা পাবেন, ঠিক আছে। একদম সহজ কাজ। এই অফারটা, এটা কি ম্যাকডোনাল্ড, ম্যাকডোনাল্ড ল্যান্ডিং পেজটা একটু দেখি। দেখেন hundred dollar for food or drinks at McDonald's. তো এখানে যদি কেউ এসে get hundred dollar for McDonald এখানে ক্লিক করবে, ক্লিক করে যে স্টেজগুলো আছে দেখেন এন্টার your email, just এখানে ইমেলটা দিবে, ইমেলটা দিয়ে কন্টিনিউ করার সাথে সাথে আপনি কত পাবেন, এই যে দুই ডলার পঞ্চাশ সেন্ট পাবেন। দেখেন কত সহজ কাজ, ঠিক আছে। এখানে just enter your email, continue বাটনে ক্লিক করার সাথে সাথে আপনি এই অ্যামাউন্টটা পেয়ে যাবেন। তো এই ধরনের অনেকগুলো অফার আছে, এখানে শত শত থাউজেন্ড অফ অফার আছে। এই হচ্ছে মূলত কাজ। দেখেন তিন ডলার বিশ সেন্ট আছে, তিন ডলার বিশ, হ্যাঁ দুই ডলার বিশ আছে। তো মোটামুটি অ্যাপ মাইনে বর্তমানে খুব ভালো কাজ হচ্ছে এবং এই কাজটা, এই প্রসেসটা কমপ্লিট করতে মোট কথা আপনার অ্যাকাউন্ট ক্রিয়েশন থেকে শুরু করে মার্কেটিং এবং আর্নিং, আর্নিং হওয়ার পরে পেমেন্টটা কিভাবে আপনি উইথড্র করবেন, এখানে পেওনার সাপোর্টেড আছে বর্তমানে, পেওনারের মাধ্যমে আপনি বিকাশে নিতে পারবেন, উপায়ে নিতে পারবেন খুবই সহজে এবং ইজিলিভাবে। তো যারা cpa marketing করে ঘরে বসে আর্নিং করতে চান তারা অযথা এদিক সেদিক ছুটাছুটি না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের পেজে আপনারা মেসেজ করবেন। তো পেজে মেসেজ করার সাথে সাথে আমাদের সাপোর্ট প্রতিনিধি আপনাদের সঙ্গে ডিসকাশন করবে। আমরা প্রতি মাসে দুটা ব্যাচ রান করি, সেটা হচ্ছে দশ তারিখ এবং বিশ তারিখ। আমরা দুইটা ব্যাচ রান করি, আমাদের আগামী বিশ তারিখে আমাদের ব্যাচ আছে। তো প্রতি মাসে দুইটা ব্যাচ, দশ তারিখ এবং বিশ তারিখ। তো আমাদের যে কোর্স ফি, আমাদের কোর্স ফি টোটাল দশ হাজার টাকা, আমরা ভর্তির শুরুতে নিই পাঁচ হাজার, আর এক সপ্তাহ দশ দিনের মধ্যে বাকি পাঁচ হাজার টাকা। কেউ যদি এককালীন পরিশোধ করেন শুরুতে তাহলে নয় হাজার টাকা দিতে পারবেন, এক হাজার টাকা ডিসকাউন্ট। তো এই যে দশ হাজার টাকা আপনি দিচ্ছেন, কিন্তু দশ হাজার টাকা আমরা পাবো না, সেখান থেকে আমরা পাবো চার হাজার টাকা। আর ছয় হাজার টাকার আপনাকে সফটওয়্যার দেওয়া হবে, যেমন একটা ডোমেন, ডোমেনের দাম হচ্ছে পনেরোশো টাকা প্লাস।
তারপর হোস্টিং একটা মিনিমাম ফাইভ জিবির হোস্টিং একটা নিতে গেলে আপনার তিন হাজার টাকা, তাহলে তিন হাজার আর পনেরোশো কত হলো চার হাজার পাঁচশো। একটা ইলুমিনেটর কিট প্লাগ ইন নিতে হবে পাঁচশো টাকা, ঠিক আছে, তাহলে পাঁচ হাজার টাকা। আর একটা হচ্ছে লাইসেন্স কি, ঠিক আছে, লাইসেন্স কি এক হাজার টাকা। এই টোটালি ছয় হাজার টাকা আপনার পিছনে আমাদের খরচ হবে। আবার এখানে এসইও টুলস থাকবে, কিছু এসইও প্লাগ ইন থাকবে, এসইও লাইসেন্স কি থাকবে, আরও কিছু ছোট ছোট সফটওয়্যার থাকবে, সব মিলাই প্রায় ছয় হাজার টাকা আপনার পিছনে আমাদের খরচ হবে। আর মূলত চার হাজার টাকা আমাদের পারিশ্রমিক পারপাসে থাকবে। এই কোর্সটি হচ্ছে টোটালি এক মাসের। হুম এক মাসে আপনার ইনশাল্লাহ নয় থেকে দশটা ক্লাস দেওয়ার পর আর্নিং শুরু হবে, অর্থাৎ আট পনেরো থেকে বিশ দিনের মাথায় আপনার ইনকাম আসা শুরু হবে। গ্যারান্টি, একদম মানি ব্যাক গ্যারান্টি, ইনকাম না হলে জরিমানা সহ টাকা ফেরত, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তবে আপনাকে অবশ্যই আমরা রিকোয়েস্ট করব যে আমাদের টিচারের, মেন্টরের যে রিকোয়ারমেন্ট এবং যে ক্লাস, যে বিষয়গুলো আপনাকে দেখাবে, শিখাবে, সেগুলো খুব মনোযোগ সহকারে আপনি শিখবেন এবং প্রয়োগ করবেন, ঠিক আছে, এবং কাজের সাথে লেগে থাকবেন। আপনি হাল ছাড়বেন না, হতাশ হবেন না, মানুষের কান কথা শুনবেন না। প্রতিটা সেক্টর থেকে ইনকাম করা সম্ভব, কিন্তু সেটার জন্য আপনাকে অবশ্যই মনোযোগী হতে হবে। হ্যাঁ, কাজের প্রতি আপনার আগ্রহ থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে এবং সবার সাথে ভালো ব্যবহার থাকতে হবে, টিচারের সাথে সুসম্পর্ক থাকতে হবে, আইটির সাথে সুসম্পর্ক থাকতে হবে, আপনার যে সহপাঠী যারা আছে তাদের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। আমরা অতি দ্রুত হতাশ হই, অত দ্রুত হাল ছেড়ে দেই, মানুষের নেগেটিভ জিনিসগুলো নিয়ে বেশি আলোচনা সমালোচনা করি, এগুলা থেকে ভাই বের হয়ে আসতে হবে। আপনি এখানে দশ হাজার টাকা ইনভেস্ট করতেছেন, আপনি এমন না যে দশ কোটি টাকা ইনভেস্ট করেছেন, এমন না যে আপনি দুই চার পাঁচ বছর সময় ইনভেস্ট করতেছেন, আপনি মাত্র এক মাস, এক মাসের জায়গায় আরও এক মাস বরাদ্দ রাখেন, দুই মাস বরাদ্দ রাখেন। একটা স্কিল ডেভেলপ হইতে এক মাস, দেড় মাস, দুই মাস লাগে, মিনিমাম লাগে, ঠিক আছে। কিন্তু আমরা দেখা যায় যে এই এক দুই মাসের মধ্যেই আমরা অনেক রকমের নেগেটিভ চিন্তা ভাবনা করি। তো এগুলো না করে আপনারা মানে আইটির সাথে সুসম্পর্ক, টিচারের সাথে সম্পর্ক এবং আপনার ফ্রেন্ড যারা আছে, যারা আপনার সহযোগী সহপাঠী, তাদের সাথে সুসম্পর্ক, একে অপরের সাথে আপনার আইডিয়াগুলো শেয়ারিং করে আপনি এই কাজগুলো যদি করেন বা করতে পারেন, তাহলে আপনাকে আর্নিং নিয়ে টেনশন করতে হবে না। এখানে হিউজ পরিমাণ আর্নিং করার অপরচুনিটি আছে। এটা হচ্ছে অটো মার্কেট, এখানে কাজ খুঁজতে হয় না, দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করা যায়। আপনি যত বেশি সময় দেবেন তত বেশি এখান থেকে আর্নিং নিয়ে আসতে পারবেন। তো ভিউয়ার্স, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে আগামী ক্লাসে। তো ধন্যবাদ।